কত? ইন্ডিয়ানা
এটা হচ্ছে, এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে 620 টাকা।
620 টাকা,
আর এটা হচ্ছে আপনার হলো 950 টাকা।
950 টাকা। আর এর উপরেরটা
এর উপরটা এটা হচ্ছে ডিপি কোম্পানি, এটা হচ্ছে আপনার হলো আপনার 1350 টাকা।
1350। আচ্ছা, ইলেকট্রিক কেটলি প্রেস্টিজ ব্র্যান্ডের 500।
এটা ক্ষেত্রে ওটা 570 টাকা, 70 টাকা।
আর এটা 850।
এটা হচ্ছে 850। ওটা হচ্ছে 850।
750। এটা
ওটা হচ্ছে আপনার 1250।
1250। উপরে একটা light দেখা যাচ্ছে আপনার।
জি, ওটা হচ্ছে আপনার 550 সোলার সিস্টেম।
আর এটা এগুলো fan না সবগুলো?
এটা হচ্ছে আপনার তার, হ্যাঁ fan,
আর এটা কি ফ্লাক্স না কেটলি?
কেতলি প্লাস দুইটা এটা।
এটা কত?
ওটা আপনার 1050 টাকা।
আর এখানে অনেকগুলো আয়রনের কালেকশন দেখা যাচ্ছে।
জি জি।
আয়রনগুলো কত করে এগুলো?
আইরন আছে আপনার হলো ন্যাশনাল প্যানাসোনিক, এটা বড় সাইজ, এটা 1550 টাকা।
ন্যাশনাল কত? প্যানাসনিক 1500।
একই পাঁচ সাইজ 1550।
ন্যাশনাল উপরেরটা
ন্যাশনাল উপরেরটা 1550, এর উপরেরটা বাজাজ, এটা হচ্ছে আপনার 1450 টাকা।
এটা বাজাজ। এখানে অনেকগুলো দেখা যাচ্ছে।
আর হ্যাঁ, অনেক আইরন আছে আপনার এখানে।
আর হ্যান্ড বিটার এগুলো কত?
হ্যান্ডবিটা আপনার থেকে ধরেন 1300 টাকা থেকে আপনার সর্বনিম্ন 850 টাকার মধ্যে আর বিভিন্ন রকম রেঞ্জের মাল আছে আমাদের কাছে। বাল্ব এটা আছে আপনার হলো 20 টাকা থেকে আরম্ভ করে 30 টাকা আছে নন গ্যারান্টি। আর 6 মাস গ্যারান্টির মধ্যে এটা আছে 70 টাকা। আর এটা হচ্ছে 60 টাকা 6 মাস গ্যারান্টি। জি। আর এটা হচ্ছে আপনার 130 টাকা, 50 ওয়াটের বলতে 130 টাকা অনলি। এখানে ডিম light আছে আপনার, এটা হচ্ছে অনলি 18 টাকা পিস। হ্যাঁ। তারপর এটা আছে আপনার হলো 75 টাকা পিস, এটা হলো 75 টাকা পিস। তারপর এটা আছে আপনার হলো 15 টাকা পিস। এটা আছে 590 টাকা, 590 টাকা।
কত?
মাল্টিপ্লাগ এটা হচ্ছে 180 টাকা আপনার 5 মিটার।
180 টাকা,
হ্যাঁ। তারপর এটা আছে আপনার হলো 150 টাকা।
50 টাকা,
যে এটা আছে আপনার হলো 180 টাকা। তারপর এটা আছে 115 টাকা। তারপর এটা আছে আপনার হলো আপনার 85 টাকা। তারপর এটা আছে 70 টাকা। তারপর এটা আছে 185 টাকা।
বিজিআর এটা নিতে পারেন, হেয়ার কাটিং, এটা 1600 টাকা। জেমি এটা আছে 1450 টাকা। কেমি এটা আছে আপনার 1250 টাকা। এগুলো সব হেয়ার কাটিং। আর একটু ছোটো বাচ্চাদের জন্য নিতে গেলে এগুলি আছে 900 টাকা, 950 টাকা। আরও ছোটো আছে 400 টাকা থেকে আরম্ভ করে।
আপনার হচ্ছে একদম হাই কোয়ালিটি, ওটা হচ্ছে আপনার পড়বে 1550।
1550,
আর এটা হচ্ছে আপনার 800 750।
750,
জি। আর এটাও আপনার 800 টাকা।
800 টাকা,
আর এটা হচ্ছে 5 in 1, এটা হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা।
জি।
মিনি এটা কি ইলেকট্রিক কুকিং পট ব্যাচেলারদের জন্য?
এটা হচ্ছে rice cooker, mini rice cooker.
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা।
জি।
দাম এগুলোর রেটটা আমি এখানে।
বুলেট বাল্ব এটাতে আপনার 90 ওয়াট আছে, 85 ওয়াট আছে, 60 ওয়াট আছে। 60 ওয়াট দাম পড়বে আপনার 620 টাকা। আর বড়টা একদম বড় যেটা 90 ওয়াট, এটা 1250 টাকা। গ্যারান্টি থাকবে 2 বছর। 12 ইঞ্চি ডিফেন্ডার ব্র্যান্ড 2400 টাকা, আর 2400 টাকা। আর 14 ইঞ্চি 3000 টাকা, 16 ইঞ্চি 3100 টাকা। আর ডবল ব্যাটারি হাই স্ট্যান্ড যেটা, ডবল ব্যাটারি হাই স্ট্যান্ড যেটা আপনার ওটা বড় ছোটো করা যায়, 4 ঘন্টা মিনিমাম ব্যাকআপ। ওটা যদি নেন আপনার ইয়ে রাখা যাবে 4500 টাকা প্রাইস। এগুলো ডাইরেক্ট এলইডি, গ্যারান্টি 1 বছর, 5 ওয়াট 90 টাকা, গ্যারান্টি 1 বছর, জিএফসি ব্র্যান্ডের 90 টাকা।
কয় টাকা বলছেন এটা? 90 টাকা।
জি। আর এটা আছে জিএফসি 15 ওয়াট, 15 ওয়াট হলে 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
আবার এটাতে সেম 12 ওয়াট আছে 130 টাকা, গ্যারান্টি 1 বছর, 1 বছরের গ্যারান্টি।
এক বছর গ্যারান্টি।
এসিডিসি ওয়াইজির 410 টাকা পাইকারি দাম, 410 টাকা।
410 টাকা।
আর এই ল্যাম্পটা আছে 3 মোডে চলবে, 1 2 3, আলো কমবে বাড়বে, এটা 510 টাকা পাইকারি দাম। জি। তারপরে এটা আছে ওয়ালটনের 510 টাকা পাইকারি দাম, শোরুম প্রাইস 630 টাকা। আর এটা আছে ক্লিপ সিস্টেম, আপনার যে কোনো জায়গায় আপনি আটকাইতে পারবেন এবং ব্যান্ড যে ফোল্ডিং করতে পারবেন, এসিডিসি। এটার দাম পড়বে 580 টাকা, 580 টাকা।
180 টাকা।
এটার মেশিনটা হেয়ার কাটার, এটা আগে ছিল প্রাইসটা 1250 টাকা, বর্তমানে দিচ্ছে আমরা 1080 টাকা, 1080।
1000
আর যেমন এটা আছে 400 টাকা পাইকারি রেট, এটা আছে 450 টাকা এসটিসি, এসটিসি এটাও 450 টাকা, এসটিসি এটাও 450, এগুলো সব 450। আর জিরো মেশিন এটা আছে আপনার 850 টাকা, এসটিসি আছে, এটাতে কেমিও আছে। জিএফসি 1 বছরের গ্যারান্টি, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দেবে, গ্যারান্টি হচ্ছে 1 বছর, দাম হচ্ছে আপনার 430 টাকা।
430 টাকা।
আর 22 ওয়াট আছে তাও 430 টাকা, জিএফসি একই ব্র্যান্ডের, 1 বছরের গ্যারান্টি আছে 450 টাকা, 24 ওয়াট, হ্যাঁ গ্যারান্টি 1 বছর, 450 টাকা দাম।
এটা কত ওয়াট? 550।
আর যদি কেউ ছোটো নিতে চায় 18 ওয়াট আছে 410 টাকা, গ্যারান্টি 1 বছর, 410 টাকা।
410 টাকা।
আর ডাইরেক্ট এলইডি, ডাইরেক্ট কত আছে সার্কেল, আইপিএস বাল্ব এটা আছে সার্কেল ব্র্যান্ডের, স্কাইবিও কোম্পানির, 2 বছরের গ্যারান্টি, 550 টাকা।
12 ওয়াট।
ঠিক যেমন নিউ মডেল কেমি, এটা পড়বে আপনার 75 মিনিট মিনিমাম ব্যাকআপ দেবে, এটার দাম পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
জেমি এটা আছে 1450 টাকা। আর বিজিআরের এটা আছে আপনার 1600 টাকা। জি। স্টিম আইরন, এটা ওই পাতার লাগানোর কাজে বা বড় বড় গার্মেন্টসে ইউজ হয়, ওটার দাম আপনার 3050 টাকা।
আচ্ছা, 3050 টাকা পাইকারি।
জি, পাইকারি।
আর এটা
আর এটা হাই স্পিড fan, 6 মাসের গ্যারান্টি দিই আমরা।
এই ফ্যানটা আছে মনে হয় না?
হ্যাঁ, এই ফ্যানটা এটা আমরা 6 মাসের গ্যারান্টি দিই, 6 মাসের গ্যারান্টি দিই 820 টাকা প্রাইস।
820 টাকা।
হ্যাঁ, 820 টাকা, 6 মাসের গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা ওয়াটার কুলার, মুভিং হয়, এবার পানি ইয়ে, এটা ওয়াটার কুলার আপনার 1050 টাকা প্রাইস। বড় ছোটো 12 বল 6 বল, 6 বল ব্যাটারি দিচ্ছি আমরা 400 টাকা দিয়ে, 400 টাকা।
400 টাকা।
আর স্কেলের ব্যাটারি দিচ্ছি 250 টাকা দিয়ে। আপনার ফ্যানের ব্যাটারি বড়টা 6 বল 7 অ্যাম্পিয়ার 620 টাকা দিয়ে দিচ্ছে, 1 নম্বরটা ক্যানাডি অরিজিনাল। আর চার্জার ফ্যানের ব্যাটারি আরেকটা 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ার এটা আছে, এটা নিলে আপনার 820 টাকা অরিজিনালটা।
হ্যাঁ আছে, এটার ব্যাটারি পাওয়া যায়, ব্যাটারিগুলো আমাদের কাছে আছে। যেমন এই ফ্যানটা 650 টাকা, 650 পাইকারি রেট।
650 টাকা। এটা পাইকারি রেট, খুচরাও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
খুচরো নিতে পারবেন। যে এই ফ্যানটা মুভিং আছে, 8 ঘন্টা ব্যাকআপ দেবে। মুভিং আছে 1 2 3 হাই স্পিড, 8 ঘন্টা ব্যাকআপ দেবে আপনার একবার চার্জ দিলে। পাইকারি দাম হচ্ছে 820 টাকা,
এটা কত এখন?
820 টাকা। ঘন্টা ব্যাকআপ দেবে, হোল্ডিং করা যায়।
অসাধারণ, হ্যাঁ, আনকমন।
জি 6 ফোল্ডিং সিস্টেম।
এটা তো ফোল্ডিং সিস্টেম না?
জি,
কত?
এটা হলে 750 টাকা।
750।
জি, বড় সাইজের মধ্যে যেমন এটা আছে, এটা 6 ঘন্টা ব্যাকআপ,
6 ঘন্টা ব্যাকআপ দিবে।
6 ঘন্টা ব্যাকআপ। ফ্যানটা নিতে পারবেন উপর নিচে ডবল ব্যাটারি, ব্যাটারি চেঞ্জ করা যায় ইজিভাবে। দুটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, ব্যাটারিগুলো যেভাবে চেঞ্জ করা যায়।
এটা কত?
1220 টাকা। আছে হোল্ডিং, যে কোনো রকম মুভ করা যায়, বড় ছোটো একদম যেদিকে মন চায় সেদিকে ইয়ে করতে পারবে। 6 ঘন্টা ব্যাকআপ, 800 টাকা দাম, 800।
800 টাকা।
এই ফ্যানটা আছে ইন্ডিয়ানা ব্র্যান্ডার,
সাধারণ, হ্যাঁ।
একটু বড় ছোটো করা যায়, মুভ করা যায়, ইচ্ছা করলে ব্যাগও নেওয়া যায়।
কত?
এটার দাম পড়বে আপনার 750।
এটা ব্যাকআপ কতক্ষণ দিবে?
ব্যাকআপ 3 হতে 4 ঘন্টা, 3 ঘন্টা থেকে 4 ঘন্টা নিতে পারবেন।
3 থেকে 4 ঘন্টা।
এটা 6 ঘন্টা ব্যাকআপ, দাম পড়বে আপনার 950 টাকা।
950। অনেকগুলো আইটেম আছে।
জি, যেমন এটা একটা আছে, এটা আছে, এটা আছে, আমাদের বেশ কয়েকটা মডেল আছে, প্রায় 50টার উপরে মডেল আছে। এবারে যার যেটা ইচ্ছা মতো নিতে পারবে, কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে।
কেন আছে?
আর মিনির মধ্যে যেমন এটা আছে ওয়াটার কুলার, এটা ওয়াটার কুলার,
হ্যাঁ, কত?
এটা ওয়াটার কুলার 520 টাকা প্রাইস।
3টে স্পিডে।
হ্যাঁ, চার্জার ফ্যান মিনি, এটার দাম 220 টাকা, 220 টাকা।
এটা 220 টাকা। আচ্ছা,
আর মিনির মধ্যে যেমন এটা আছে 290 টাকা, এটা 290 টাকা, এটা 260 টাকা পাইকারি, 260 টাকা।
এগুলো কি পাইকারি? খুচরা নিলে
খুচরা নিলে 10-20 টাকা বেশি হবে, এর চেয়ে বেশি না।
আজকে একটু কম রেটে দিয়ে দেন,
হ্যাঁ, আজকে কম প্রাইসেই দেবো, 10-20 টাকা প্রফিট হবে আর কি। আর যেমন এই চার্জার ফ্যানগুলো, এই চার্জারগুলো 3 হতে 4 ঘন্টা ব্যাকআপ দেবে।
3-4 ঘন্টা।
হ্যাঁ, 3 হতে 4 ঘন্টা ব্যাকআপ দেবে, 620 টাকা প্রাইস, 620 টাকা।
620 টাকা প্রাইস।